জীবনে মনস্কামনা পূরণের জন্য বহু মানুষ Falharini Amavasya তিথিতে তাদের প্রিয় ফলটি মাকে প্রদান করে থাকে এবং মাকে এই ফল নিবেদন করার মাধ্যমে তারা মনস্কামনা পূরণ করে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি জ্যৈষ্ঠ মাসের Falharini Amavasya কবে, কখন তিথি শুরু এবং শেষ, তার সঠিক সময়সূচি। তার সঙ্গে আরও জানাবো কিভাবে আপনি ফলহরিণী অমাবস্যায় মা Kali কে পুজো দিয়ে মনস্কামনা পূরণ করবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলে আসা যাক মূল আলোচ্য বিষয়ে। 2024 সালের Falharini Amavasya কবে? Falharini Amavasya হিন্দুদের কাছে একটি অত্যন্ত পবিত্র ও জাগ্রত তিথি। এই দিন ফলহরিণী Kali Puja করা হয়। আর এই অমাবস্যা তিথি জ্যৈষ্ঠ মাসে এবং সঠিকভাবে মাতৃ উপাসনা করা হয়ে থাকে এই অমাবস্যা তিথিতে। এই Falharini Amavasya তিথিতে আপনি ফল নিবেদনের মাধ্যমে সকল মনস্কামনা পূরণ করতে পারেন। এখন জেনে নেওয়া যাক Falharini Amavasya কখন শুরু। এই বছর অর্থাৎ 2024 সালে 5ই জুন বুধবার এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে সন্ধে 7টা বেজে 15 মিনিটে। অমাবস্যা চলবে 6 জুন বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 53 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে অমাবস্যা তিথি ধরা হয়েছে 6 জুনকে। তবে যেহেতু Kali Puja রাত্রে হয়, তাই 5ই জুন রাত্রে Amavasya পড়ে গেলে শুরু হবে ফলহরিণী Kali Puja. ফলহরিণী অমাবস্যায় ফল নিবেদনের নিয়ম। ফলহরিণী Kali Puja য় maa Kali র পায়ে ফল নিবেদন করার প্রচলন আছে। জ্যৈষ্ঠ মাসে এই পুজোয় আম, জাম, লিচু, কাঁঠালের মতো ফল নিবেদন করা হয়। এই দিনে ফল দিয়ে দেবীর পুজো করলে মায়ের আশীর্বাদ লাভ হয়। তবে শুধু গাছের ফল নয়, সাধকেরা এই দিন তাদের কর্মফল দেবীর চরণে নিবেদন করেন। maa Kali র পায়ে কর্মফল নিবেদন করলে মোক্ষ লাভ হয়ে থাকে। ফলহরিণী অমাবস্যার সমৃদ্ধি লাভের উপায়। তন্ত্র সাধকদের কাছে Falharini Amavasya অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ তিথি। আর্থিক উন্নতির জন্য এই দিনে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন। তবে তেল নয়, ঘি দিয়ে প্রদীপটি জ্বালাবেন। প্রদীপে 3টি লবঙ্গ, 3টি এলাচ ও একটি মুদ্রা দেবেন। এই প্রদীপ কখনোই নিজে থেকে নেভাবেন না। জ্যোতিষ মতে ফলহরিণী অমাবস্যায় এই কাজ করলে maa Kali র আশীর্বাদ পাওয়া যায়। যারা ভিডিওটিকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।